আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনেক আছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনারা জানেন যে গত এগারোই ফেব্রুয়ারিতে কিন্তু সাকিবিয়ানদের নিয়ে কিন্তু একটি সাকিবিয়ান সং Global Megastar, সেটার কিন্তু শুটিং অলরেডি শেষ হয়ে গিয়েছে এবং এই গানটি কিন্তু খুব দ্রুত কিন্তু আসবে। এখন এই গানটি কিন্তু এডিটিং প্যানেলে যাবে। এডিটিং প্যানেলে যাওয়ার পরেই কিন্তু গানটি এডিটিং হয়ে কমপ্লিট হয়েই কিন্তু সকলের মাঝে কিন্তু এই গানটি চলে আসবে, খুব দ্রুতই চলে আসবে। এটা নিয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। তো সে জায়গা থেকে গানের শুটিংটি হয়েছিল উত্তরাতে একটি খুব মনোরম পরিবেশ, একটি সুন্দর একটি পার্কে কিন্তু আমরা এই গানটি শুটিং করেছিলাম। সেখানে সাকিবিয়ানরা উপস্থিত ছিল, সেখানে ছিল বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন কোরিওগ্রাফার এবং সেখানে ছিল ক্যামেরা, লাইট থেকে শুরু করে সকল কিছুই ছিল। তো খুব এনজয় করেছি এবং খুব মজা করে কিন্তু সেই কাজটিকে আমরা শেষ করেছি। এবং এই কাজটি দেখার জন্য কিন্তু সাকিবিয়ানদের যে এই আগ্রহ, মানে কীভাবে বোঝাবো, মানে সাকিবিয়ানরা, আমার বন্ধুরা, ভাইরা সবাই প্রতিনিয়ত মেসেজ করছে এবং মেসেজ করে জানার চেষ্টা করছে যে অনিক ভাই গানটা কবে দিচ্ছেন, অনিক ভাই গানটা কবে দিবেন। তাদেরকে বলতে চাই, প্রিয় সাকিবিয়ান বন্ধুরা, গানটি অতি দ্রুত দেয়া হবে, কারণ এই গানটির জন্যই এত পরিশ্রম, এই গানটির জন্যই আসলে সারাদিন রাত একাকার করে গানটির পিছনে ছুটে চলেছি এবং আমি সহ আমার সাথে যারা এই গানের পিছনে অক্লান্ত পরিশ্রম করেছে তাদের সকলকে অত্যন্ত ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। আসলে তাদের ছাড়া কোনোভাবেই তো এই গানটি করা সম্ভব হতো না। তো যাই হোক, সকলকে নিয়ে এই গানটি আমি কমপ্লিট করেছি, গানের শ্যুট শেষ হয়ে গিয়েছে, এখন শুধু এটাকে দেখার পালা। তবে হ্যাঁ, খুব যত্ন নিয়ে কাজটি করেছি। I hope সকলের ভালো লাগবে, সকল সাকিবিয়ানদের হৃদয়ে এই গানটি দাগ কেটে যাবে এবং এই গানের কথা, এই গানের লিরিক্সগুলো, যে এই গানের যে কথাগুলো, এই কথাগুলো সবাইকে টাচ করবে। হচ্ছে যে গানের কথাগুলো হচ্ছে সাকিবিয়ানদের মনের কথা, গানের কথাগুলো হচ্ছে সাকিবিয়ানদের হৃদয়ের কথা। এই বেস করে, এটাকে বেস করেই কিন্তু আমি গানটাকে লেখার চেষ্টা করেছি এবং গানটাকে সেভাবেই সুর করেছি এবং গানটাকে ওইভাবেই গাওয়ানো হয়েছে আর কি। তো দেখা যাক এখন গানটা শোনার পরে সাকিবিয়ানরা তথা সাকিবিয়ানদের বাহিরেও যারা ফ্যান আছে বা যারা shakib khan কে পছন্দ করে বা যারা এখনো পর্যন্ত shakib khan কে ওইভাবে পছন্দ করছে না বা ভবিষ্যতে হয়তো বা করবে, বা shakib khan কে এখন সবাই পছন্দ করছে, বা shakib khan এখন ইন্টারন্যাশনালি কিন্তু গ্লোবাল সুপারস্টার উনি। তো এই গ্লোবাল সুপারস্টার এই মেসেজটা দেওয়ার জন্য আমরা শুরু থেকেই কিন্তু কাজ করে যাচ্ছি আর করে যাব। অলরেডি এই গানের মাধ্যমে এই মেসেজটাই কিন্তু আমরা দিতে চেয়েছি। তো এই গানটা যখন সবাই শুনবে, I hope সকলেই বুঝতে পারবে যে আমাদের এই গানের মেসেজটা কি। এই গানের মেসেজ একদমই ক্লিয়ার। আমাদের global megastar superstar Shakib Khan, তাকে ঘিরে ভক্তদের একটি সুন্দর গান এবং এই গানটি সবাইকে হৃদয়ে দাগ কাটবে এমন একটি গানই কিন্তু তৈরি হচ্ছে। তো সাকিবিয়ানরা অবশ্যই ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দাও এবং জানিয়ে দাও খুব দ্রুতই কিন্তু সাকিবিয়ান সং আসতে চলেছে এবং সবাইকে মাতিয়ে রাখবে Shakib khan এর Global Megastar গানটি। এই Global Megastar গানটি একটি ইতিহাস হবে এবং এই Shakib khan কে নিয়ে আমরা সাকিবিয়ানরা আরও উপরে চলে যাব এবং আমাদের একের পর এক ধামাকা এভাবে আসতে থাকবে এবং আমরা এই ধামাকাগুলো সাকিবিয়ানদের জন্য করব, সাকিবিয়ানদের নিয়ে তৈরি করব এবং সকল দর্শকদের জন্য তৈরি করব। আমাদের মেগাস্টার, আমাদের গ্লোবাল মেগাস্টার সুপারস্টারকে আমরা সাকিবিয়ানরা এভাবে কাজের মাধ্যমে বাঁচিয়ে রাখবো। তিনি যেমন সুন্দর সুন্দর কাজ আমাদেরকে উপহার দেন, আমরাও সাকিবিয়ানরা তার জন্য সুন্দর সুন্দর কিছু কাজ উপহার দেব। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এতক্ষণ অনেক ছিলাম তোমাদের সাথে, কথা হবে, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত অনেকের সাথেই থাকুন। খোদা হাফেজ।